তো জয় গরম বন্ধুরা, তো যতই দিন যাচ্ছে পুরুলিয়া লোকসভা লোকসভাকে কেন্দ্র করে কিন্তু তরতরিয়ে পারদের উত্তাপ কিন্তু বেড়েই চলেছে যে কে জিততে চলেছে, অজিত প্রসাদ মাহাতো মহাশয় নাকি আমাদের টিএমসি থেকে শান্তিরাম মাহাতো মহাশয়, নাকি আমাদের বিজেপির জেতা প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়। সবাই কিন্তু প্রশ্ন চিহ্ন বন্ধুরা, বাট একটা হলুদ জোড়াই কিন্তু তার প্রমাণ দেখা দিচ্ছে বন্ধুরা। যদি kurmi পুরুলিয়া কেন্দ্রে kurmi সমাজের সমস্ত জনজাতির মানুষ যদি ভোট দেয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়কে বন্ধুরা, তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু অজিত প্রসাদ মাহাতো মহাশয়কে কিন্তু হারানোর মতো পুরুলিয়া লোকসভাতে কিন্তু আর কোনো প্রার্থী নেই। যদি kurmi সমাজের সমস্ত ভোটটা পড়ে, সমস্ত ভোট না পড়লেও বন্ধুরা অ্যাটলিস্ট যদি kurmi samaj যে হারে রয়েছে পুরুলিয়াতে, সেখান থেকে যদি নাইনটি পার্সেন্ট যদি ভোট যদি অজিত প্রসাদ মাহাতোর সাথে সাপেক্ষে পড়ে, তাহলে কিন্তু অজিত প্রসাদ মাহাতো মহাশয় ইজিলি বেরিয়ে যাবে। এবং kurmi সমাজের যে একটা ফুল সাপোর্ট রয়েছে অজিত প্রসাদ মাহাতোর সাথে, সেটা কিন্তু আর বলার কথা নয় বন্ধুরা। আপনারা এই যে মিছিলটা দেখুন একবার, এই মিছিলটা দেখলেই বুঝতে পারবেন যে অজিত প্রসাদ মাহাতো একটা নাম নয়, একটা যেন হচ্ছে অনুপ্রেরণা kurmi সমাজের মানুষের কাছে। তো দেখো বন্ধুরা কিরকম মিছিলটা হচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন অজিত প্রসাদ মাহাতোর নামে ঠিক কিরকম মিছিলটা আসছে, হলুদ ঝড়টা। শুধুমাত্র নমিনেশন দিনের দিনে যে শুধু হলুদ ঝড় জোগায় তা নয় বন্ধুরা, এখন প্রত্যেকটা প্রচারে প্রচারে পুরুলিয়ার প্রত্যেকটা গ্রামে গ্রামে সে ছানা বুড়া থেকে শুরু করে বন্ধুরা, মানে জেঠা জেঠু থেকে শুরু করে কাকু কাকিমা থেকে শুরু করে দাদু দিদা থেকে শুরু করে সমস্ত মানুষের কাছে, বয়োজ্যেষ্ঠ মানুষের থেকে শুরু করে সমস্ত গুরুজনদের কাছে কিন্তু একটাই নাম, ঠিক আছে, ছেলে মেয়ে থেকে শুরু করে সমস্ত মানুষের কাছে কিন্তু একটাই নাম, অজিত প্রসাদ মাহাতোকে এবারে ভোটে কিন্তু জেতানো চাই। তো এই ধ্বনি নিয়ে আপাতত পুরুলিয়া এগিয়ে চলছে। বাট ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, পুরুলিয়া কেন্দ্রে কিন্তু দুজন অজিত বাবু দাঁড়িয়ে পড়েছে ভোটে এবং দুজনেই কিন্তু নির্দল প্রার্থী। একটা ঘটনাক্রম হতে পারে বা বিরোধীদের একটা পরিকল্পনা মাফিক, যাতে অজিত প্রসাদ মাহাতোর নামের ভোটটা যাতে কিছু হলেও কেটে যায়, তারও একটা চক্রান্ত হতে পারে কিনা সেটা হয়তো সময় বলবে বন্ধুরা, ঠিক আছে, চক্রান্ত বলো বা ঘটনাক্রমে বলো, যাই হোক না কেন বন্ধুরা, বা একটা প্ল্যানিং বলো, যাই হোক না কেন বন্ধুরা, দুজন প্রার্থী কিন্তু সেম নামে হয়ে গেছে। একটা হচ্ছে আমাদের kurmi সমাজের অজিত প্রসাদ মাহাতো, আর একটা হচ্ছে অজিত কুমার মাহাতো বন্ধুরা। টি তো মাহাতো বানানোর পার্থক্য রয়েছে, একটা টিএ আছে আমাদের অজিত প্রসাদ মাহাতো যিনি, তার মাহাতো বানানোর টিএ আছে, ওর হচ্ছে ও, আর হচ্ছে অজিত প্রসাদ, সে কিন্তু হচ্ছে অজিত কুমার। যাই হোক না কিন্তু বন্ধুরা, কিন্তু সামনের নামটা কিন্তু সেম অজিত, অজিত বাবু। তো এখানেই কিন্তু গল্পটা বন্ধুরা। তাহলে অনেকে হয়তো মনে করতে করতেই পারে যদি অজিত বাবুর নামে যদি দুজন প্রার্থী থাকে তাহলে কি সবাই অজিত অজিত ভেবে যদি ভুলবশত যদি এখন অজিত কুমার মাহাতোকে ভোটটা দিয়ে দেয়, কারণ মানুষের তখন ওই মুহূর্তে তো আর কিছু মানে মাথায় ক্লিক করে না, যেটা সামনে দেখে তাকেই ভোট দিয়ে দেয় সাধারণত। আর সামনে যদি লেখা থাকে অজিত, দুটো প্রার্থী অজিত আছে, এখন অজিত কুমারটা ধরুন সামনে আছে, পরে অজিত কুমার মাহাতো আছে, অত তো দেখতে যাবে না না বন্ধুরা। তাই তো নামের মধ্যে টিপে দিল, যে আরেকবার টিপে দিলে তা তুমি ব্যাক করতে পারবে না না ভোটে। সো এখানে কিন্তু একটা ভোট কাটারও কিন্তু ভয় থাকছে অজিত প্রসাদ মাহাতো মহাশয়ের বন্ধুরা। বাট kurmi সমাজের কিন্তু একটা জিনিস এদিক দিয়ে সজাগ সজাগ থাকতে হবে, সে নাম যাই হোক না কেন বন্ধুরা, আপনারা যে চিহ্নটা পাবেন আমাদের অজিত প্রসাদ মাহাতো মহাশয় যে চিহ্নটা পাবেন সেই চিহ্নটাকে খেয়াল রেখে আপনারা ভোটটা দেবেন। নাম সে যাই থাকুক, বাট চিহ্ন তো প্রত্যেকটা পার্টির সিম্বল আলাদা হবে না, সিম্বল তো একই হবে না কোনোদিন, নাম একই হতেই পারে, কিছু যায় আসে না, বাট সিম্বল আলাদা হবে। তো তো সিম্বলটা দেখে যদি kurmi সমাজের মানুষ ভোট দেয় বন্ধুরা, তাহলে কিন্তু আর সেই ভোটটা আর ভুল জায়গায় পড়বে না। তো যাই হোক না কেন বন্ধুরা, পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কিন্তু অজিত প্রসাদ মাহাতো মহাশয়ের এখনো পর্যন্ত যা প্রভাব রয়েছে, অর্থাৎ যদি মিটিং মিছিলগুলোতে লক্ষ্য করি বন্ধুরা, তাতে কিন্তু অজিত প্রসাদ মাহাতো মহাশয় যেবার জিততে চলেছেন সেটা আর বলার কথা নয় বন্ধু, জিতবেই। তার মধ্যে থেকে অজিত প্রসাদ মাহাতো মহাশয় আবার একটা ইস্যু পেয়ে গেল ভোটের ময়দানে লড়াই করার জন্য, সেটা হচ্ছে গিয়ে যে এই যে শিক্ষক নিয়োগে দুর্নীতি, এসএসসি বলেছিল হাইকোর্টে পাঁচ হাজার প্লাস, সেটা সুপ্রিম কোর্টে গিয়ে দাঁড়ালো ও যোগ্য শিক্ষক সংখ্যা আট হাজার প্লাস বন্ধুরা। মানে তাহলে ধরে রাখো বন্ধুরা যে টিচার নিয়োগও কিন্তু ভুল রিকোয়ারমেন্ট হয়েছে, অর্থাৎ এখনও যারা অযোগ্য টিচার তারা কিন্তু আমাদের ছেলে মেয়েদের স্কুলেই কিন্তু মাস্টার মশাই হিসাবে আমাদের ছেলে মেয়েদেরকে পড়াচ্ছে। তাহলে ভেবে দেখো বন্ধুরা, পুরো শিক্ষার পুরো মেরুদণ্ডটাকে পুরো ভেঙে দিচ্ছে। আপনি মনে করুন, আপনি কি চাইবেন আপনার ছেলে মেয়েকে একটা অযোগ্য শিক্ষকের কাছে পড়াতে পাঠাবেন? আপনি আপনার ঘরের ছেলে মেয়ে হলে পাঠাবেন নি। বাট আমাদের রাজ্যে কি হচ্ছে বন্ধুরা, সে অযোগ্য শিক্ষকরাই কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে রাজ্য জুড়ে আট হাজার প্লাস শিক্ষক রয়েছে যারা কিন্তু রাজ্য জুড়ে পড়াচ্ছে বন্ধুরা। অর্থাৎ শিক্ষার মেরুদণ্ডের পুরো একদম মানে কি বলবো বাঁশ দিয়ে দিয়েছে বলতে গেলে বন্ধুরা, কিছুই রাখেনি মেরুদণ্ড, মানে মানে এর চাইতে মানে লজ্জার বিষয়ের কিছু নেই বন্ধুরা পশ্চিমবঙ্গের ইতিহাসে।
শুধু ফিস ফ্রি রেশন নিলে হবে বন্ধুরা? শিক্ষাটাই যদি আপনার ছেলেমেয়েরা না পায় তাহলে মনে রাখুন বন্ধুরা, বুড়ো বয়সে কিন্তু আপনার ছেলে মেয়ে আপনাদেরকে দেখবে না। কারণ শিক্ষা এমন একটা জিনিস বন্ধুরা, শিক্ষা না থাকলে প্রকৃত মানুষ হওয়া যায় না। শিক্ষা একটু হলেও লাগে বন্ধুরা, এবং সেই শিক্ষার সেই শিক্ষাটা পাওয়া যায় একমাত্র প্রকৃত শিক্ষকদের কাছ থেকে, যারা কিন্তু একটা প্রকৃত স্টুডেন্ট তৈরি করতে পারে, বিল্ড আপ তৈরি করতে পারে একটা মানুষ। বাট আমরা দেখতে পাচ্ছি আজ এই ষোলো সাল থেকে শুরু করে রিকোয়ারমেন্ট যেটা হয়েছে সেখানে আট হাজার প্লাস শিক্ষক এখনও অযোগ্য শিক্ষকরা আমাদের এই রাজ্যে পড়িয়ে চলেছে স্কুলগুলোতে বন্ধুরা। তাই এই ইস্যুটাকে কেন্দ্র কেন্দ্র করে কিন্তু অজিত প্রসাদ মাহাতো মহাশয় বাবু একটা নতুন অক্সিজেন পেয়ে গেল। এবারে কিন্তু লড়াইটা একটা ভিন্ন দিকে যাবে, যেতে চলেছে বন্ধুরা। এবং kurmi সমাজের বিশেষ করে গরিব ঘরের মানুষের ছেলেমেয়েরা যারা রয়েছে বন্ধুরা, তারা অ্যাটলিস্ট এইটুকু তো ভাববে না যে আমাদের ছেলেমেয়েরা যেন একটা ভালো চাকরি পায় বন্ধুরা। এবং ভালো চাকরি কখন পাবে? যদি রিকোয়ারমেন্টটা ফ্রেশ হয়। আর যদি এই সমস্ত দলদের হাতে যদি রিকোয়ারমেন্ট প্রসেস থাকে বন্ধুরা, তাহলে তো দেখতেই পাচ্ছে কী অবস্থা। আজকে যোগ্য শিক্ষকরা পথে বসে আছে আর অযোগ্যরা পড়াচ্ছে আমাদের ছেলে মেয়েদের, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক বন্ধুরা, এই ইস্যুটাকে যদি কেন্দ্র করে অজিত প্রসাদ মাহাতো মহাশয় এবার একটু সামনের দিকে যদি এগিয়ে চলে, তাহলে কিন্তু অজিত প্রসাদ মাহাতো মহাশয়কে কিন্তু হারানোর মতো আর কোনো প্রার্থী খুঁজে পাওয়া যাবে না। কারণ আমরা দেখেছি একটা পার্টি পুরোপুরিভাবেই ইলেকট্রিক্যাল বন্ডে, নির্বাচনী কমিশন বন্ড যেটাকে বলা হচ্ছে নির্বাচনী বন্ড, সে নির্বাচনী বন্ডে এত চাঁদা তুলেছে, এত চাঁদা তুলেছে যে ওই মানে দুর্নীতিটা মানে কি বলবো, মানে পশ্চিম মানে ভারতবর্ষের ইতিহাসে এটাই হচ্ছে সবচাইতে বেশি দুর্নীতি নির্বাচনী বন্ডে যদি বলো বন্ধুরা। তো ওই দলটা তো গেছেই ফুটে ডাল হয়ে, আর এইখানে যেটা বাকি রয়েছিল সেটাও কিন্তু কোর্টে গিয়ে ধাক্কাটা খেয়ে গেল বন্ধুরা। আজ কিন্তু প্রুফ হয়ে গেল যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হয়েছে, সে যেই করুক না কেন বন্ধুরা। বাট নির্দল প্রার্থী হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট দল, সেখানে কিন্তু যদি নতুন মুখকে যদি আমরা পার্লামেন্টে তুলতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু একটা পরিবর্তন তো হবেই, তাই না? এবং অজিত প্রসাদ মাহাতো মহাশয় যেভাবে পুরুলিয়াবাসীকে শুধু kurmi সমাজ নয়, তার সাথে হিতমিতান যে সমস্ত জনতার সমস্ত জনতার মানুষকে পাশে রেখে এগিয়ে চলেছেন বন্ধুরা, তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট, এবারে লোকসভা ভোটে কিন্তু আদিবাসী kurmi সমাজের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয় কিন্তু জিততে চলেছেন বন্ধুরা, কোনো কথা হবে না। এবারের ভোট নির্দলেই কিন্তু পেতে চলেছে, যা দেখতে পাচ্ছি বন্ধুরা। বাট পুরোটাই ডিপেন্ড করছে পুরুলিয়াবাসীর উপর, তারা ঠিক কাকে সাপোর্ট করতে চান। আর বা যা সুপ্রিম কোর্টের যা আপনারা যে রায়টা শুনেছেন বন্ধুরা, তা কিন্তু স্পষ্ট বুঝতেই পারছেন বন্ধুরা যে জনগণ ঠিক এবারে কাকে চাইবে, জনগণ কেন পরিবর্তন করতে চাইবে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাবেন পঁচিশে মে ঠিক কে জিততে চলেছেন বন্ধুরা। আশা করছি বন্ধুরা অজিত প্রসাদ মাহাতো মহাশয় লক্ষাধিক ভোটে জিততে চলেছেন পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে বন্ধুরা। জয় গরাম বন্ধুরা, ভালো থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্টটা করতে ভুলো না।